যে কোনো রেসিপির ভিডিও করার আগে আমি বেশ কয়েকবার ট্রাই করি, একদম অথেন্টিক টেস্ট না আসা পর্যন্ত, অর্থাৎ আমি স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত ওই রেসিপিটা আমি কখনোই চ্যানেলে আপলোড দিই না। আসসালামু আলাইকুম। আফগানি পোলাও আমার আজকের রেসিপি। আর এই রেসিপিটা যখন রান্না করে খাচ্ছিলাম, মনে মনে ভাবছিলাম যে এই রেসিপিটা দেখার পর যে ট্রাই করবে সে নিশ্চয়ই আমাকে খুঁজে বেড়াবে যে এত টেস্টি রেসিপি আমি কিভাবে শেয়ার করলাম। আফগানি পোলাও রান্না করার জন্য আজকে খাসির রানের নিচের অংশ নিয়ে নিয়েছি 6 পিস, প্রায় 1.5 কেজির মতো মাংস আছে এখানে। এখানে প্রথমে হাফ কাপ তেলের সাথে হাফ কাপ ঘি দিয়ে দিলাম, একদম খাঁটি ঘি। তার মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে, ভেজে লাল করবো না, জাস্ট পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন একটু নরম হয়ে এসেছে তখন আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংসের রানগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলো অবশ্যই পানি ঝরানো ছিল। এখন এই লেগ পিসগুলোকে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে এর মধ্যে পরিমাণ মতো লবণ, 1.5 টেবিল চামচ আস্ত জিরা, 2 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। এই অল্প কিছু উপকরণ দিয়েই খাসির লেগ পিসগুলোকে ভালো করে ভেজে নিতে হবে একদম হাই হিটে। আমি একটু প্রেশার কুকারে রান্নাটা করছি, তাই আপনাদের হয়তো দেখতে কিছুটা অসুবিধা হচ্ছে। আর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন এটাকে ভেজে নিয়ে একদম ডুবে যায় এরকম করে ফুটন্ত গরম পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। আসলে প্রেশার কুকারে রান্না করলে আফগানি পোলাওয়ের অথেন্টিক টেস্টটা আসে। আমি রান্না করে দেখেছি। চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে প্রায় 1.5 ঘন্টার মতো এটাকে কুক করে নিব। 1.5 ঘন্টার মধ্যে আপনারা দেখতে পাবেন যে একদম মাংসের পিসগুলো সেদ্ধ হয়ে গেছে। হয়তো দেখবেন কিছু কিছু মাংসের পিস একটু খুলে খুলে গেছে, আসলে এই কারণে এটা আরও বেশি টেস্টি হবে। আর হাড়ের ভেতরে যে রজ্জুগুলো, এগুলো এই প্রেশারে থেকে একদম বের হয়ে এই স্টকটার সাথে মিশে গেছে। এখন যেটা করতে হবে, মাংসের পিসগুলোকে খুবই আস্তে করে তুলে নিতে হবে এই স্টকটা থেকে। দেখতেই পাচ্ছেন আমার মাংসের পিসগুলো একদম ওপেন হয়ে আছে, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর আজকের আফগানি পোলাও করার জন্য অবশ্যই বাসমতি চাল ব্যবহার করতে হবে। আমি এখানে প্রায় 700 গ্রামের মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। তারপর পানিও ঝরিয়ে নিয়েছি প্রায় আরও 20-25 মিনিটের মতো। এদিকে যে মাটন স্টকটা ছিল সেটাকে একটু সেঁকে নিতে হবে, তাহলে পোলাওটা অনেক বেশি টেস্টি হবে। আর এই অংশগুলো অবশ্যই ফেলে দিতে হবে। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ।
এটা আসলে অপশনাল, দেখতে ভালো লাগে আর আফগানি পোলাও ব্যবহার করা হয় তাই আমিও করলাম। কিশমিশগুলোকে একটু ব্রাউন করে ভেজে নামিয়ে নিচ্ছি। আর এই যে একটু জুলিয়ান কাট করা ক্যারট বা গাজর, এটা কিন্তু আপনাকে দিতেই হবে। আসলে এটাও খুব একটা টেস্ট এদিক সেদিক করবে না, কিন্তু আফগানি পোলাওয়ের একদম লুকটা চেঞ্জ করে দিবে। গাজরগুলোকে একটু নরম করে ভেজে নামিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই প্যানের মধ্যে মাটন যে স্টকটা সেটা, আর দিয়ে দিলাম কিছু পানি। আসলে যতটুকু চাল তার দ্বিগুণ না দিয়ে তার চেয়ে আমি 1-1.5 কাপ পানি কম দিয়েছি। আর দিয়ে দিলাম জাস্ট পরিমাণ মতো লবণ, আর কোনো কিছু অ্যাড করব না। পানিটা ভালো করে ফুটে ওঠার পর ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিব। আর ভালো করে নেড়ে চেড়ে লবণটা চেক করে নিব। যদি মনে হয় একটু লবণ লাগবে এই পর্যায়ে লবণটাও অ্যাড করতে পারবেন। স্টকের সাথে চালগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে হাই হিটে ঢেকে কুক করে নিতে হবে ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আর চাল পানি সমান হয়ে যাওয়া পর্যন্ত। ঘড়ি ধরে 5, 5.5 বা 6 মিনিটের মধ্যেই চাল আর পানি যখন সমান সমান হয়ে যাবে তখন সব কিছু নেড়েচেড়ে একটু সমান করে দিয়ে একদম অল্প আঁচে দমে দিয়ে দিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। এদিকে লেগ পিসগুলোকে আমি ওভেনে 180 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করে নিয়ে আরও 10 মিনিট বেক করে নিয়েছি। একটু বার্ন ফ্লেভার আসার জন্য আপনারা ফ্রাই প্যানে এটাকে একটু ভেজে নিতে পারেন, তবে ওভেনে দিলেই সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে। 20-25 মিনিট পর ফিরে এলাম আর রাইসগুলোকে একবার একটু উপর নিচ করে দিচ্ছি। তারপর ওভেন থেকে লেগ পিসগুলো বের করে সম্পূর্ণটা দিয়ে দিলাম ভাতের উপরে। দিয়ে দিচ্ছি জুলিয়ান কাট করে কাটা যে গাজরগুলো ভেজে নিয়েছিলাম সেই গাজরগুলো, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ। এখন এই মাংসসহ রাইসটা আবারও দমে দিয়ে দিব একদম অল্প আঁচে, নিচে একটি তাওয়া দিয়ে 30 মিনিটসের জন্য। ঠিক 30 মিনিট পর এটাকে ওপেন করে নিব। এত সুন্দর একটা ফ্লেভার আসছে আফগানি পোলাওয়ের। আসলে আফগানি পোলাওয়ের মেইন বিশেষত্ব হচ্ছে মাংসটা খুবই সফট অ্যান্ড জুসি হবে, আর বিশেষ করে রাইসটা এমনিতে এত বেশি টেস্টি হবে যে আপনার একটা পর্যায়ে মনে হবে মাংস না হলেও চলতো। আর এই রাইসটা মজা হওয়ার অন্যতম কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে ঘি ব্যবহার করা হয় আর এই মাংসের স্টক দিয়েই রাইসটা রান্না করা হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন রাইসটা কত সুন্দর ঝরঝরা হয়েছে এবং কতটা সফট হয়েছে। রান্না করতে করতেই ভাবছিলাম রেসিপিটা শেয়ার দিব কি না, কিন্তু খেয়ে যে দেখলাম যে এটা আমার মনটাকে একদম জুড়িয়ে দিয়েছে। Trust me and try. এত মজার আফগানি পোলাও ইনশাল্লাহ আপনি রান্না করলেও ঠিক এমনটাই হবে। ধন্যবাদ।